এখন আলোচনা করব বেগুন চাষ নিয়ে। বেগুনে যে বিভিন্ন রোগ হয়, যেমন বেগুনের ফুল ও ফল ঝরে পড়া, যেটা ব্রোটাইটিস সিনার কারণে হয়ে থাকে, বেগুনের ফল পচা বা ফোমোপসিস ব্লাইট, বেগুনের ঢলে পড়া বা ব্যাকটেরিয়া উইল্ট, বেগুনের গোড়া পচা বা কালার রট এবং সার্কোস্পোরা লিপিস্পট, এই সমস্ত রোগগুলি কিন্তু বেগুনে বেশি দেখতে পাওয়া যায়। তার পাশাপাশি বেগুনের যে ডগা ও ফল ছিদ্রকারী পোকা আক্রমণ এবং সাদা মাছি, মাকড়, চষি পোকার পাশাপাশি বেগুনের যে মোজাইক ভাইরাস এবং বেগুনের যে তুলসী রোগ কিভাবে কখন ক্ষতি করছে বেগুন গাছের ওপর, এই নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. বিভিন্ন ফসলের যে খরচ, সেই খরচের চেয়ে বেগুনের খরচ কিন্তু অনেক গুণ বেশি। কারণ বেগুনে যেভাবে পোকার আক্রমণ হয়, সেই পোকাগুলিকে কন্ট্রোল করার জন্য খরচ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তাই বেগুনের সঠিক পদ্ধতি বা বেগুনের গুড ইনফরমেশন না পেলে কিন্তু বেগুন চাষ করে আপনি লাভবান হতে পারবেন না। অনেকেই দেখা গেছে ইউটিউব দেখেও অনেকেও চাষ করে থাকে, কিন্তু একটি আপনি সত্যি কথা বলুন, ইউটিউব দেখে কি আপনি বেগুন চাষের সম্পূর্ণ গুড ইনফরমেশন পান? কারণ লক্ষ্য করে দেখবেন, বেগুন চাষে যে সমস্ত ভিডিও আপলোড হয়ে থাকে সেটি এক একটি রোগ বা পোকা নিয়ে আলোচনা হয়, কিন্তু বেগুন চাষে যে প্রতিদিন স্প্রে করার শিডিউল বা পরিচর্যা, এই নিয়ম পদ্ধতিগুলো কিন্তু কোনো ভিডিওতে কেউ আপলোড দেয় না। যারা এখন আমার এই ভিডিওটি দেখছেন বা আমার প্রত্যেকটা অডিয়েন্সকে বলবো, আপনারা যে কথা বলেছিলেন যে বেগুন চাষের যে প্রতিদিন স্প্রে করার শিডিউল বা প্রতিদিনের যে পরিচর্যা, সেগুলি ভিডিও আপলোড দিন। তাই আপনাদের কথা ভেবেই আমি কিন্তু প্রস্তুতি নিয়ে ফেলেছি যে প্রতি রবিবার সন্ধ্যে ছটায় একটি করে ভিডিও, প্রতিদিন যে শিডিউল স্প্রে করার বা প্রতিদিনের যে পরিচর্যা, সে নিয়ে আলোচনা থাকবে। তো আপনারা দেখতে থাকুন। বেগুন গাছ লাগানোর দশ থেকে পনেরো দিন পর যে পরিচর্যা করবেন সেটা হলো বিঘা প্রতি তিরিশ কিলো ডিএপি এবং সাত কেজি ইউরিয়া এবং সাত কিলো পটাশ, এই তিনটি সারের মিশ্রণ ভালোভাবে করে বেগুন গাছের গোড়া থেকে কিছুটা দূরে এই রাসায়নিক সারগুলো দিয়ে দেওয়ার পরে জমিতে আপনি জলসেচ দিন। এটা করার পরে যখন দ্বিতীয় চাপান দিবেন তখন সেম এই সারের ডোজটি কিন্তু আরেকবার দিবেন। এইভাবে দশ থেকে বারো দিন অন্তর অন্তর মোট তিনবার রাসায়নিক সার আপনার জমিতে অ্যাপ্লাই করুন। দেখবেন বেগুন গাছের যে গ্রোথ, সেই গ্রোথ কিন্তু খুব সুন্দর আসতে লাগবে এবং বেগুন গাছে যখন ফুল ফল আসতে শুরু করবে সেই সময় কিন্তু রাসায়নিক সারের সাথে জিঙ্ক, বোরন, সালফার বা অ্যামাইনো অ্যাসিড বা হিউমিক অ্যাসিড যে সমস্ত খাবারগুলি পাওয়া যায় তখন কিন্তু আপনাদের জানাবো। এখন এই যে প্রথম যে পর্যায়গুলি এগুলো আপনারা কিন্তু করতে থাকুন। এখন এটা সারের কথা হলো। এখন স্প্রে কি করবেন? বেগুন গাছে এই সময় কিন্তু আপনার হাড্ডা বিটল এবং সবুজ মাছির আক্রমণ হতে দেখা যায়। তাই এই পোকাকে একসাথে কন্ট্রোল করার জন্য আমি যে কীটনাশকের কথা বলবো আপনারা সেগুলি অ্যাপ্লাই করবেন। মনে রাখবেন, বেগুন এক বিঘা জমিতে এখন গাছ তো ছোট, মোটামুটি পনেরো লিটার জলে আপনার হয়ে যাবে। পরবর্তীতে গাছ যখন বড় হবে তখন জলের পরিমাণ কিন্তু স্প্রে করার বেড়ে যাবে। তাই যেহেতু জলের ডোজ কম, এখন পনেরো লিটারে মোটামুটি হয়ে যাবে। তাই আপনার এই সময় কিন্তু পরিচর্যাটা সব থেকে বেশি করবেন, তাহলে দেখবেন গাছ কিন্তু ভালো হয়ে যাবে। কারণ এই সময় পরিচর্যা করলে গাছের কোয়ালিটি এবং মডেল সব থেকে কিন্তু বাম্পার হয়ে যায়। তাই এই সময় করবেন কি, হাড্ডা বিটল বা জ্যাসিডকে কন্ট্রোল করার জন্য ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন যে টেকনিক্যাল বিভিন্ন কোম্পানির পাওয়া যায় সেটা করবেন কি পনেরো লিটার জলে তিরিশ এম এল, তার সাথে বিএসএ কোম্পানির ইন্ট্রাপিড যেটা ক্লোরোফেন প্যার টেকনিক্যাল, এটা করবেন কি পনেরো লিটার জলে তিরিশ এম এল। এই দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে আপনি পাঁচ দিন অন্তর অন্তর মোট তিনবার স্প্রে করবেন বেগুন গাছের উপর। তাহলে আর দেখবেন বেগুনের যে হাড্ডা বিটল বা সই মাছি আর আপনার বেগুনের জমিতে আসবে না। এই তিনটি স্প্রে করলে কিন্তু যথেষ্ট। তাহলে বিঘা প্রতি আপনার ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন একশো এম এল কিনবেন এবং ইন্টারপিড বিএসএফ কোম্পানি একশো এম এল, তাহলে আপনার তিন ডোজ কিন্তু হয়ে যাবে স্প্রে করা। পাঁচ দিন অন্তর অন্তর মোট তিনবার স্প্রে করবেন, তাহলে কিন্তু আর সবুজ মাছি বা হাড্ডা বিটল যে আক্রমণ সেগুলো আর করবে না, গাছ খুব সুন্দর হয়ে উঠতে শুরু করবে। তবে আপনি যেদিন বেগুনে জল দিবেন বা সার দিবেন সেদিন কিন্তু আপনাকে একটা স্প্রে করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে টাটা র্যালিস কোম্পানির এয়ারগান, সেটা পনেরো লিটার জলে তিরিশ এম এল এবং সিনজেন্টা কোম্পানি ইসাবিয়ান পনেরো লিটার জলে পঞ্চাশ এম এল, তার সাথে কিন্তু মাইক্রো কেমিক্যাল কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির জিঙ্ক পনেরো লিটার জলে পনেরো গ্রাম। এই তিনটি কম্বিনেশন একসাথে মিশিয়ে আপনি যেদিন বেগুন গাছে জল ছাড়বেন সেই দিন কিন্তু মোট তিনবার স্প্রে করবেন। যবার আপনি জল দেবেন মোট তিনবার স্প্রে করবেন, তাহলে দেখবেন বেগুন গাছে যে কোয়ালিটি আপনি ভাবতে পারবেন না। এই কাজটি আপনি প্রথম করুন, তারপর নেক্সট কি কি পরিচর্যা করবেন সেই নিয়ে আলোচনা করব। তবে এই পদ্ধতিগুলি আপনি অবশ্যই করবেন। এই সময় কিন্তু আরেকটি পরিচর্যা আপনাকে করতে হবে, সেটা কি?
বেগুনে কিন্তু গোড়া পচা রোগ হয়, যেটা রাইজোকটনিয়া, পিথিয়াম, ফাইটোপথেরা এক ধরনের ছত্রাকে করে থাকে, যা কালার রট বা আমরা বেগুনের গোড়া পচা বলে থাকি। তাই এই বেগুনের গোড়া পচা বা কালার রটকে কন্ট্রোল করার জন্য এই সমস্ত ছত্রাককে পিথিয়াম, ফাইটোপথেরা, রাইজোকটনিয়া কন্ট্রোল করার জন্য আপনার বেগুনের জমিতে মোট দুইবার স্প্রে করবেন। তাহলে বেগুনে যখন প্রথম চাপান দিবেন সেই সময় কিন্তু আপনি একটা গোড়া পচা দিয়ে দিবেন, কারণ এই সময় কিন্তু গোড়া পচার সম্ভাবনা একটা থাকে। তাই আপনার বেগুন গাছের সেফটির জন্য আগে থেকেই কিন্তু একটা বেগুন গাছের গোড়াতে স্প্রে করবেন। সেটা কি স্প্রে করবেন? সব থেকে ভালো ফাঙ্গিসাইড টাটা র্যালিস কোম্পানির কন্টাক্ট প্লাস পনেরো লিটার জলে তিরিশ এম এল এবং বায়োস্ট্যান্ড কোম্পানির রোকো পনেরো লিটার জলে তিরিশ গ্রাম। তার সাথে হচ্ছে আপনার ভ্যালিডামাইসিন ভি থ্রি কৃষি রসায়ন কোম্পানির, এটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডে পেয়ে যাবেন। এটা পনেরো লিটার জলে তিরিশ এম এল। এই তিনটি কম্বিনেশন একসাথে মিশিয়ে বেগুন গাছের গোড়াতে স্প্রে করলে আপনার বেগুনের যে গোড়া পচার সমস্যা আর কোনোদিন হবে না। তাই বেগুনের গোড়া পচা প্রথম যখন চাপান দেবেন তখনই কিন্তু একটা ডোজ দিয়ে দিবেন। এই সময় কিন্তু এটা খুবই দরকার। এটা করার পরে বেগুনে যখন আপনি বেগুন গাছের গোড়াতে মাটি চাপা দেবেন সেই সময় কিন্তু আরেকটি ডোজ কিন্তু গোড়া পচা দিয়ে আপনার বেগুন গাছের গোড়াতে মাটি চাপা দেবেন। তাহলে বেগুনের যে গোড়া পচার সমস্যা, মারাত্মকভাবে বেগুনের গাছ ক্ষতি করে, বেগুনের গাছ মরে যায়, সেই সমস্যা কিন্তু আর হবে না। তাই আপনারা এই যে টেকনিক্যালের কথা বললাম, এই ফাঙ্গিসাইডের কথা আপনারা মোট দুইবার দিবেন। কখন দেবেন? যখন প্রথম চাপান দেবেন তখন একবার, এবং যখন বেগুনে মাটি চাপা দিবেন তখন স্প্রে করবেন গাছের গোড়াতে, তারপরে মাটি চাপা দেবেন। তাহলে বেগুন গাছের যে রোগ গোড়া পচা আর কোনোদিন হবে না। এটা সব থেকে ভালো ফাঙ্গিসাইড। যে সমস্ত চাষি ভাইদের বেগুনের ঢলে পড়া বা ব্যাকটেরিয়াল উইল্ট রোগের সমস্যা দেখতে পাওয়া যায়, সেই জমিতে কিন্তু আপনি বেগুন চাষ করবেন না। বিশেষ করে বেগুন, টমেটো, লঙ্কা এই সমস্ত চাষ মোটামুটি তিন বছর বন্ধ রাখবেন। সেই জায়গাতে আপনি পাট চাষ করবেন, গম চাষ করবেন, এই সমস্ত চাষ করবেন, কিন্তু তিন বছর এই সমস্ত চাষ করবেন না। সেই জায়গাতে করবেন কি, বিঘা প্রতি পঞ্চাশ কিলো চুন এবং পাঁচ কিলো ব্লিচিং পাউডার দিয়ে শোধন করে রাখবেন। তিন বছর প্রতি বছর একবার করে করবেন, তার পরবর্তীতে কিন্তু বেগুন চাষ করবেন। কারণ না হলে ব্যাকটেরিয়া উইল্ট বা ঢলে পড়া রোগ যদি লেগে যায় তাহলে বেগুন গাছে আপনি যতই কিছু ব্যবহার করুন না কেন আর কোনো কিছু দিয়েও কাজ হবে না, কারণ এই ব্যাকটেরিয়া উইল্ট সবথেকে কিন্তু ডেঞ্জারাস রোগ।
বেগুন গাছ লাগানোর কুড়ি দিন পরে বেগুন জমির যে মাটি, সেই মাটিকে একটু খুঁড়ে দেবেন বা একটু মাটিকে আলগা করে দেবেন, তাহলে হবে কি বেগুন গাছের জোর শক্তি কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তাই বেগুনের জমির মাটিকে মোট দুইবার খুঁড়ে দিবেন। কখন? বেগুন গাছ লাগানোর কুড়ি দিন পরে একটা ডোজ এবং দ্বিতীয় ডোজ করবেন কখন? যে বেগুনে যখন গাছের গোড়াতে মাটি দিবেন সেই সময় কিন্তু আরেকবার আপনার বেগুনের জমির মাটি একটু খুঁড়ে দিবেন বা মাটিকে একটু আলগা করে দিবেন, তাহলে হবে কি বেগুন গাছের যে জোর শক্তি অনেক গুণ বেড়ে যাবে। তাই এই পদ্ধতি আপনি অবশ্যই করবেন। এখন এই নিয়ম পদ্ধতিগুলি যেগুলো আপনাদের এখন বললাম যে কখন সার দিবেন বা কখন স্প্রেটা করবেন, যে নিয়মগুলি বললাম এগুলো আপাতত এখন করুন। এবং বেগুন গাছ লাগা যখন পঞ্চাশ দিন হয়ে যাবে সেই সময় কিন্তু পরিচর্যা কী হবে সেটা নিয়ে কিন্তু নেক্সট দিন আলোচনা করব। বেগুন গাছ লাগানোর পঞ্চাশ দিন যখন হয়ে যাবে সেই সময় কিন্তু বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারার জন্য সব থেকে বেশি কিন্তু প্রস্তুতি আমাদের নিতে হবে এবং তখনই কিন্তু সাদামাছি, মাকড় চুষি পোকার আক্রমণ সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। তাই এই পদ্ধতিগুলি অবশ্যই করুন। যারা এখন আমার এই ভিডিওটি দেখছেন বা প্রত্যেকটা অডিয়েন্সকে বলবো, বেগুন গাছ লাগানোর পরে যে প্রাথমিক পরিচর্যা, সেই পরিচর্যা নিয়ম পদ্ধতিগুলি বললাম সেগুলি এখন আপাতত করুন। কারণ এরপরে যে পরিচর্যাগুলো কি করবেন, প্রতিদিন স্প্রে করা যে শিডিউল বা এরপরে যে কি কি পরিচর্যা করবেন সেগুলি নেক্সট ভিডিওতে আলোচনা করব। আপনার গাছ ধীরে ধীরে বড় হতে থাকবে আর একের পর এক পর্যায়ে পর্যায়ে আমি সেগুলি আলোচনা করতে থাকব। তাই আপনারা এই পদ্ধতিগুলি অবশ্যই করুন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আমার প্রত্যেকটা অডিয়েন্সকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। তো যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।